জুলিয়ান আলভারেজকে নিয়ে সম্প্রতি অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। বিশেষ করে বার্সেলোনা এবং পিএসজির মতো বড় ক্লাবের সাথে তার নাম জড়িয়ে যাওয়ায় ফুটবল মহলে বেশ আলোচনা চলছে। এই প্রসঙ্গে জুলিয়ান আলভারেজ নিজেই মুখ খুলেছেন এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু কথা বলেছেন। গত মৌসুমে ম্যানচেস্টার সিটি থেকে অ্যাটলেটিকো মাদ্রিদে আসার পর থেকে জুলিয়ান আলভারেজ যেন নতুন জীবন ফিরে পেয়েছেন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে তিনি এখন পর্যন্ত আটত্রিশটি গোল করেছেন, যা ম্যানচেস্টার সিটির হয়ে তার করা গোলের চেয়েও বেশি। এই পরিসংখ্যানই বলে দেয় অ্যাটলেটিকো মাদ্রিদে তিনি কতটা সফল এবং দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। যদিও চলতি মৌসুমের শুরুটা অ্যাটলেটিকো মাদ্রিদের জন্য কিছুটা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, তবে জুলিয়ান আলভারেজের ব্যক্তিগত পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। আর এই পারফরমেন্সই তাকে নিয়ে অন্যান্য ক্লাবের আগ্রহ বাড়িয়ে দিয়েছে।